আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অসংখ্য মেহেরবানি, আমি এখন আমির ভান্ডার দরবার শরীফের মধ্যে উপস্থিত আছি এবং আমিরুল আউলিয়া যাকে গৌসুল আজম মাইজভান্ডারী রদিয়াল্লাহু তাআলা আনহু যাকে মহব্বত করে আমিরুজ্জামান শাহ তো ডেকেছেন ডেকেছেন ওনাকে কালাসোনা ডেকেছেন। আলহামদুলিল্লাহ, সেই দরবারে আমি এখন আছি। আলহামদুলিল্লাহ, সেই দরবারের একজন আওলাদে পাক আমিরুজ্জামান শাহর আমিরুল আউলিয়ার পুত্র পীরে তরিকত মোনাজারে আহলে সুন্নাত আল্লামা হারুনুর রশিদ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা পীরে তরিকত মুজাহিদে মিল্লাত আল্লামা শামুনুর রশিদ আল আমিরি মাদ্দাজিল্লাহুল আলী আমির ভান্ডার দরবার শরীফ। এই দরবার আমার অত্যন্ত জানার থেকে বেশি মহব্বত করি আলহামদুলিল্লাহ। সেজন্য সেই দরবারের সাথে আমার একটা রুহানি বেলায়তের সম্পর্ক আলহামদুলিল্লাহ হয়েছে, এই বিশ্বাস আমার আছে। তো আলহামদুলিল্লাহ আমার বাজান পীরে তরিকত আল্লামা শামুনুর রশিদ আল আমিরি মাদ্দাজিল্লাহুল আলী আমাকে যে নিয়ামত খেলাফত আমাকে যে অর্পণ করবেন এবং করেছেন আগে, তো এই সবকও দিয়েছেন আলহামদুলিল্লাহ। তো এই দুনিয়াবাসী আজকাল জানতে চায় মিডিয়ার মাধ্যমে কোথায় হলো, কে দিল, কিভাবে দিল, দরবার কেন লেখলো, অনেকজনে অনেক প্রশ্ন করে। তো সেই জন্য আলহামদুলিল্লাহ দরবার কোথার থেকে পেলাম, এক এক টাইমে কোত্থেকে দরবার আসলো, আপনাদেরকে তবুও মিডিয়ার মাধ্যমে আমার বাজান এগুলো জানাই দেওয়ার জন্য, দুনিয়াবাসীকে জানাই দেওয়ার জন্য এই মিডিয়ার মাধ্যমে আজকে আপনাদের হাজির হয়েছি। আমার বাজান আমার জন্য দোয়া করবেন। নিয়ামত আমিরুল আউলিয়ার খুশবু, এটা সাধারণ কোনো আমিরুল আউলিয়া, এটা সাধারণ কোনো ব্যক্তি নয়। উনি হযরত কেবলার মন এমনভাবে জয় করেছিলেন, হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহুর মন অন্তরটা এমনভাবে জয় করেছিলেন, আমার মনে হয় আর কিছুদিন যদি আমিরুল আউলিয়া মাইজভান্ডার থাকতেন হযরত কেবলাকে ফুটিয়ে নিয়ে আসতেন আলহামদুলিল্লাহ। তো আজকে এই যে খেলাফতের নিয়ামত আমার বাজান আল্লামা শামুনুর রশিদ মাদ্দাজিলুল আলী এই তবুরকাতগুলো একটু পেশ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাবিবে রহমান মেরে বাবা আজান সাহেব সুলতান আমিরুজ্জামান।
সাহেব সুলতান আমিরুজ্জামান।
সম্মানিত উপস্থিতি, আমি আমির ভান্ডার শরীফের আমির আলিয়া শাহ আমিরুজ্জামান কেবলা কাবার ছোট সাহেবজাদা সুলতানুল মুনাজিরিন হজরতুল আল্লামা মুফতি হারুন শাহ আমির ভান্ডারী রহমতুল্লাহ আলাইহির তৃতীয় শাহজাদা সৈয়দ মোহাম্মদ শামুন রশিদ আমিরি
আহ
আমির মঞ্জিল। আমি আলহাজ হযরত আলহাজ আল্লামা মোহাম্মদ জাহাঙ্গীর আলম আল কাদেরী মদ্দাজিল আলীকে আমির ভান্ডার শরীফ আমির মঞ্জিল পক্ষ হতে আমি ওনাকে তরিকতের সবক তালিম দেওয়ার জন্য শরীয়ত তরিকত নিয়ম অনুযায়ী খেলাফত প্রদান করিলাম।
আমিন আমিন আমিন।
তরিকতের আঞ্জাম দেওয়ার জন্য, তরিকতের তালিম দেওয়ার জন্য, সুন্নিয়তের খেদমত করার জন্য আমি তাকে এই নির্দেশ, এই খেলাফত প্রদান করে আমি আশাবাদী উনি ভক্ত মুরিদানকে তালিম দিয়ে সুন্নিয়তের ঈমান আমল রক্ষা করার জন্য দায়িত্ব পালন করবেন।
আমিন। আমিন আমিন
আমি এই ফরিয়াদ করে সবাইকে একথা জানিয়ে দিয়ে আমির দরবারে আজ মেরাজুন নবীর লাইট এই ফরিয়াদ কবুল করুক, যথাযথভাবে তরিকতের আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুক।
আমিন, আমিন।
ওয়াহির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমিন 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 আমিন
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমিন।
হে আল্লাহ রাব্বুল আলামিন, আমির আলী ওসিলা আল্লাহ হযরতুল হাসাল্লামা জাহাঙ্গীর আলম কাদেরী আল্লাহ জাহির বাতিনি জ্ঞান অর্জন করে, রিয়াজত করে হকের পথে থেকে এই তালিম দেওয়ার তৌফিক আর শক্তি দান করুন।
আল্লাহ আল্লাহ আমিন।
আল্লাহ তার ভক্ত অনুরক্ত যারা এই পথের পথিক হবে তাদের আওয়াল আহেরে আল্লাহ কামিয়াবি দান করুক।
আমিন।
পরিশেষে আমিও তাকে যে প্রদান করিলাম আল্লাহ তাকে সেই ক্ষমতা দাও এবং আমির আলিয়ার গৌস ভান্ডারীর শান মান যেন মাঠে ময়দানে প্রচার করে গৌস ভান্ডারীর তরিকত তরক্কি করা, প্রসার প্রসার করা তৌফিক দান করুক।
আল্লাহ আল্লাহ আমিন
পরিশেষে শেষ পর্যন্ত ইমান আমল রক্ষা করে এই দুনিয়া হতে কলমা নিয়ে রসুলের মহব্বত নিয়ে যাওয়ার তৌফিক দান করুন।
আমিন।
সবাই আমাদের এই হাত এই ফরিয়াদকে কবুল আর মঞ্জুর করুক, আমিন।
আমিন।
ওয়াহির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আমার শরীর মুবারক হতে গলা মুবারক হতে আমি তাকে চাদর মুবারক প্রদান করিলাম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মারহাবা মারহাবা মারহাবা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আলহামদুলিল্লাহ <laughs> আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তুমি নাত পড়বে?
দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, আমার বাজান পীরে তরিকত আল্লামা শামীম রশিদ আল আমিরি মাদ্দাজিল্লুহুল আলী আমাকে খেলাফত প্রদান করলেন। আপনারা দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন, আপনাদেরকে মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। উনি এমন একজন ব্যক্তির ছেলে, সাধারণ কোনো ব্যক্তি নয়, যিনি আমিরুজ্জামান শাহর পুত্র, যাকে মোনাজারা আহলে সুন্নাত, যিনি এই আলহামদুলিল্লাহ বিদেশ থেকে, ক্যালকাটার থেকে উনি ডবল টাইটেল নিয়ে এসেছেন। শেরে বাংলা হুজুর ইমাম আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি যখন বাতিলদের মধ্যে এক নম্বর আসামি ছিলেন, আল্লামা হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি মোনাজারা আহলে সুন্নাত আমিরুজ্জামান শাহর পুত্র, উনি দুই নম্বর আসামি ছিলেন। তো ওই করা তো করাত একটা থাকে, কিন্তু ফত দুইটা থাকে। একটার মধ্যে আমিরুজ্জামান শেরে বাংলা হুজুর ছিলেন, আর একটার মধ্যে আজিজুল হক শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহি ছিলেন। তো এমন একজন ব্যক্তির পুত্র আমিরুজ্জামান শাহর, এমন একজন ব্যক্তির পুত্র মোনাজারা আহলে সুন্নাত আল্লামা মুফতি হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা আল্লামা পীরে তরিকত আল্লামা শামুনুর রশিদ আল আমিরি মাদ্দাজিলুল আলী আমাকে যে নিয়ামত, যে বরকতান আমাকে দিলেন, খেলাফত দিলেন, আমি মাথার উপর নিলাম। আল্লাহ যথাযোগ্যভাবে আমি এবং আমার বংশধরগুলো কেয়ামত পর্যন্ত যেন এই সিলসিলাগুলো যেন জারি রাখতে পারে মতো আল্লাহ সেই তৌফিক দান করক। বিশেষ করে আমার বাজান এই নিয়ামতটা মিডিয়ার মাধ্যমে জানাইলেন, অনেকজন এ সময়ে অনেক প্রশ্ন করে, সেই জন্য আমার বাজান এগুলো মিডিয়ার মাধ্যমে দুনিয়াবাসীকে জানাইলেন। দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন আমার জন্য দোয়া করবেন। আমিরুল আউলিয়া আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহির এই দরবার মোবারক কবুলিয়তের দরবার, আজকেও মাহফিল চলতেছে, সেখানে দাওয়াত দশ দিন ব্যাপী সোহাদাই কারবালা মাহফিল এবং বারো দিন ব্যাপী ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল এবং দশ বা এগারো দিন ব্যাপী ফাতেহাই আজদহম মাহফিল, আজকে মেরাজুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল চলতেছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, আল্লাহ আমাদেরকে কবুল করুক, আমিন। হাবিবে রহমান মেরে বাবাজান সোহেবে সুলতান আমিরুজ্জামান, হাবিবে রহমান মেরে বাবাজান সোহেবে সুলতান আমিরুজ্জামান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু।